হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো। আজকে সোমবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল 8:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি তো আছি আমার শ্বশুর বাড়িতে, তো আজকে সকালে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়েছে, মানে ওই 7:30 বেজে গিয়েছে। আসলে আরিয়ান সোনার ঠান্ডা লেগেছে, আর আমার শাশুড়ি মা না বাড়িতে নেই, একটু দরকারের জন্য আমার শাশুড়ি মা একটু বাড়ির বাইরে আছে। বাড়ির বাইরে বলতে তার বোনের বাড়ি গিয়েছে। তো যাই হোক, ওই যে আরিয়ান সোনার যেহেতু শরীর খারাপ, তার জন্য না আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, মানে ওই যে বললাম 7:30টার সময়। আর এখন এই যে তারপর আমি ঘুম থেকে উঠে সংসারের যে সমস্ত কাজগুলি ছিল সেগুলোই করে নিয়েছি। তারপর এই যে বিছানা তুলতে এসেছি, আর আরিয়ান সোনাকে ওই যে একবার ডাকতেই কিন্তু সে উঠে পড়েছে। ওঠার পর ওই যে ওর দাদুকে দেখতে পেয়েছিল, মানে আমার শ্বশুরমশাইকে, আর দেখেই তো সে দাদা দাদা করে বারবার কিন্তু ডাকাডাকি করছিল। আমি দিদার বাড়ি থেকে এসেছি ওই যে রবিবারের দিন, সেটা অবশ্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। কি বলতো, আমার ট্রাইপডটা না খুঁজে পাচ্ছিলাম না, আমার দিদার বাড়িতেই ছিল, তবুও আমি খুঁজে পাচ্ছিলাম না। তো সেই জন্যই কিন্তু তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি সেই আসার ভিডিওটা। তো যাই হোক, তারপর আবার মা গিয়েছিল মামার বাড়িতে, খুঁজে পেয়েছিল ট্রাইপডটা, তো ট্রাইপডটা মা নিয়ে এসেছিল। যেহেতু আমাদের বাড়ি থেকে আমার মামার বাড়ি খুব একটা দূরত্বের না, তো সেক্ষেত্রে মা কিন্তু গিয়ে ওই যে ট্রাইপডটা নিয়ে এসেছিলো। আর এই যে ঘরের বিছানাটাও কিন্তু গুছিয়ে নিলাম, যদিও আলনাটা অগোছালো হয়ে আছে, আলনাটা এখনও গোছানো হলো না। আসলে এখন না হাতে খুব বেশি সময় নেই, যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই, সেক্ষেত্রে রান্নাবান্নাও তো করতে হবে, তার জন্য আর আলনাটা এখন গোছালাম না। এদিকে আমার আরিয়ান সোনা ঘুম থেকে ওঠার পর আমার মা আরিয়ান সোনাকে ফ্রেশ করে দিয়েছে, সোয়েটার পরিয়ে দিয়েছে, আর এখন কিন্তু ডিম সেদ্ধ করে ওই যে আরিয়ান সোনাকে খাইয়ে দিচ্ছে। দিদুনগুলো বোধহয় এইরকমই হয়, আমার মা তো সবসময় এইরকম আরিয়ান সোনার ওপরে সবসময় খেয়াল রাখে, ওই যে খাওয়া দাওয়ার ওপরেও কিন্তু অনেকটাই খেয়াল রাখে। তারপর এই যে ভাতটাও কিন্তু আমি এদিকে এখন চাপিয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম গ্যাসেই রান্না করব, কিন্তু তারপরে দেখলাম বেশ অনেক জ্বালানি আছে, তো তারপর আর গ্যাসে রান্না করতে না একদম ইচ্ছে করলো না। আসলে যখন সারগাছিতে থাকি তখন তো সবসময় গ্যাসেই রান্না করি, উনুন তো পাই না ওখানে। আর উনুনে রান্না করতে না ভীষণ ভালো লাগে যদি ভালো জ্বালানি থাকে। তো যাই হোক, এদিকে বাবা কিন্তু এনেছে মাছ, তো মাছটাও এখন এই যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মা অবশ্য মাছটা আমাকে ধুয়ে দিয়েছিল। তারপরে এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর ওদিকে মা আমাকে সমস্ত রকম কাটা বাছা করে দিচ্ছে, আর বাবা কিন্তু আরিয়ান সোনাকে সামলাচ্ছে, মানে আমার শ্বশুরমশাই।
রান্নাবান্নাটাও একটু ঝটপট করে করে নিচ্ছি, তার কারণ মা আজকে খাওয়া দাওয়া করে ওই যে বাড়ি চলে যাবে। ওদিকে বোনও তো একা আছে, ওর পড়াশোনা রান্নাবান্না সব কিছু সামলাতে একটু কষ্টই হয়ে যায়। আর মার অনেক কদিন হয়ে গেল আসা, তার জন্য মা আজকে বাড়ি চলে যাবে। আমি অবশ্য আমার শ্বশুরবাড়িতে এখন কয়েকদিন থাকবো, তারপর আমিও আবার আমার বাবার বাড়িতে চলে যাব। আজকে বেশি কিছু রান্না করব না, রান্না করব কিন্তু এই মাছের ঝোল আর ভাত। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেল। আমার কিন্তু এই কাটা মাছ আলু দিয়ে ঝোল খেতে না ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে বলো কিন্তু। আর এদিকে দেখো মাছের ঝোলটা আমি করেছি, কিন্তু এই যে শাক আর রসা তরকারিটা দিয়েছে আমার এক কাকির শ্বশুরি, মানে আমার কাকিমা। যাই হোক, ওই যে রান্নাবান্না করে কিন্তু কাকিমা এই দুটো তরকারি আমার জন্য পাঠিয়ে দিয়েছে। এর মাঝে বেশ অনেকটা সময় পেরিয়েছে, এখন ঘড়ির কাঁটায় সময় হয়েছে ওই 12টা। আমার মাও কিন্তু বাড়ি চলে গিয়েছে, সেই ভিডিওটাও তোমাদের সাথে না আমি শেয়ার করতে পারিনি, আমার তখন একদমই মাথায় ছিল না। তো যাই হোক, মা চলে গিয়েছে, তারপর কিন্তু এই যে সংসারের সমস্ত কাজবাজগুলো আমি এখন করে নিচ্ছি। সংসারে কাজবাজ বলতে রান্নাঘরটা কিন্তু আমি অফ ক্যামেরাতেই মুছে পরিষ্কার করে নিয়েছি, আর ওই যে উনুনটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিন্তু এই যে যে কটা বাসন হয়েছে রান্নার পর খাওয়া দাওয়ার পর সেগুলোই এখন ধুয়ে নিচ্ছি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। সারগাছিতে থাকলে যেমন হাতের কাছে বেসিনটাও পাই, আর ওই যে বাসনগুলোও টুকটুক করে রান্না করতে করতে ধুয়ে নিই, কিন্তু এখানে তো সেরকমটা হয় না। আবার যদি মা মানে আমার শাশুড়ি মা বাড়িতে থাকে তাহলে কিন্তু সেটা হয়। তো এই যে শাশুড়ি মা বাড়িতে নেই, একা হাতেই কিন্তু সবটা আমাকে সামলাতে হচ্ছে, সাথে আবার আরিয়ান সোনাও আছে। বাসনগুলো ধুয়ে ওই যে স্নান করে কিন্তু চলে এসেছি। আর স্নান করে ওই যে আরিয়ান সোনার ভীষণ ঘুম পেয়ে গিয়েছিল, একটু কান্নাকাটিও করছিল, তার জন্য ওকে ঘুমও বাড়িয়ে দিয়েছি। এখন ওই সন্ধ্যা 7টা বাজে, আরিয়ান সোনা ওর দাদুর কাছে আছে নিচে, আর আমি এই যে আলমারিটা একটু খুললাম, কারণ কিছু জামা কাপড় এখন আলমারির ভিতরে রাখবো। দুপুরবেলা একটা শাড়ি পরে রিলস বানিয়েছিলাম, তো তার জন্য এই যে শাড়িটাও রেখে দিলাম কিন্তু ভাঁজ করে। এখন যদি জমিয়ে রেখে দিই না তাহলে ওই যে জমানোই থেকে যাবে, তার জন্য এই যে দুদিন পর যেহেতু বাড়ি যাব সেই জন্য যতটা পারছি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি। আর এই যে জামাটা দেখছো, আমি যখন সেলাই শিখি সারগাছিতে যাবার আগে তখন এই জামাটা আমি বানিয়েছিলাম, যদিও এখন এই জামাটা কেউ পরেনি, ভাবছি আরিয়ান সোনাকে না এবার একদিন পরাবো।
তারপর আরিয়ান সোনার কিছু সোয়েটারও কেচেছিলাম, সেগুলোও কিন্তু সুন্দর করে এখন ভাঁজ করে রেখে দিলাম। সাথে আমার চাদর, বিছানার চাদরটাও রেখে দিলাম। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এর মাঝে এখন রাত্রি 9টা। আরিয়ানের সোনার জন্য এই যে ড্রাই ফ্রুটসগুলো আমি রাতে ভিজিয়ে রাখি সেগুলোই কিন্তু এখন এই যে ভিজিয়ে রাখবো। সাথে একটা খেজুরও রেখেছি, কারণ খেজুরটা না প্রচণ্ড শক্ত, সকালে না একদম নরম হতে চায় না, তার জন্য কিন্তু এখনই ভিজিয়ে রাখি। তো চলো তবে বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সকলকে টাটা।